আজকে তোমাদের এই বহুভুজের মানে বহুভুজের অন্তঃকোণ বহিঃকোণ, অন্তঃকোণ বহিঃকোণ আমরা শুনেছি যে এই যে যেমন ধরো বহিঃকোণ, যে কোনো বহুভুজের ক্ষেত্রে বহিঃকোণের সমষ্টি কত, একটা রাউন্ড করে মানে 360 ডিগ্রি, এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, 360 ডিগ্রি হয়। কিন্তু অন্তঃকোণের মান টাইম টু টাইম পাল্টায় অন্তঃকোণের মান। তাহলে বহিঃকোণের সমষ্টি পেলাম, তাহলে অন্তঃকোণের সমষ্টি কত কিভাবে বের করব? দেখো এন সংখ্যক বাহুবিশিষ্ট বহুভুজের অন্তঃকোণের সমষ্টি কত, কত সহজভাবে এবং বুদ্ধি করে অঙ্কগুলো করা যায়। আমি যদি বাহু সংখ্যা ধরি, বাহু সংখ্যা এখানে এন বলেছে, বাহু সংখ্যা এন, খুব সহজ একটা জিনিস। তা আমরা এই ত্রিভুজ, তাহলে ত্রিভুজের ক্ষেত্রে দেখো তিনটে বাহু, 3 - 2, কটা ত্রিভুজ আছে? একটা। যদি এরকম চারটে বাহু থাকে, চারটে বাহুর ক্ষেত্রে ত্রিভুজ কটা? দেখো ত্রিভুজ দুটো, 4 - 2, এটাও একটা ইউনিভার্সাল ট্রুথ, মানে বাহু সংখ্যা -2 করলে ত্রিভুজের সংখ্যা বেরিয়ে যায়। এবারে দেখো ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। বহুভুজের সমষ্টি কত? 360 ডিগ্রি। চতুর্ভুজের ক্ষেত্রে মানে এমন একটা চতুর্ভুজ, প্রশ্ন দেয় অবজেক্টিভে যে এমন একটি বহুভুজের নাম লেখো যার অন্তঃকোণের সমষ্টি বহিঃকোণের সমষ্টি সমান হয়, সেটা হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজের অন্তঃকোণের সমষ্টি 360 ডিগ্রি, বহিঃকোণের সমষ্টিও 360 ডিগ্রি। তাহলে এন সংখ্যক বাহু যদি হয় তাহলে ত্রিভুজের সংখ্যা কত হবে? ত্রিভুজের সংখ্যা হচ্ছে n - 2। তাহলে আমরা একটা ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি জানি 180 ডিগ্রি, একটি ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে n - 2টি ত্রিভুজ, n - 2টি ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কত? n - 2 into 180 degree. তাহলে যদি এই 180 ডিগ্রি, তাহলে এটাকে যদি আমি 2 into n - 2 into 90 degree করতে পারি, তাহলে এই হচ্ছে অন্তঃকোণের সমষ্টি। এই অন্তঃকোণের সমষ্টি বহিঃকোণের সমষ্টি দিয়ে প্রচুর রকমের অবজেক্টিভ অঙ্ক করতে হয়। ধরো তোমাকে বলে দিয়েছে একটি বহুভুজের একটি বহিঃকোণের মান 60 ডিগ্রি, তাহলে বাহু সংখ্যা কত বা কোণ সংখ্যা কত? দেখো ওখানে কিন্তু আমি সমষ্টি জানি, তাহলে যদি একটি বহিঃকোণের সমষ্টি 60 ডিগ্রি হয় তাহলে বাহু সংখ্যা কত হবে? 360 ডিগ্রি বাই 60 ডিগ্রি, তার মানে 6টা। এইভাবে আমরা বাহু সংখ্যা বের করে নিতে পারবো। আবার যদি অন্তঃকোণ দেয়, অন্তঃকোণের ক্ষেত্রে ধরো তোমাকে দিয়ে দিয়েছে একটি বহুভুজের অন্তঃকোণের মান 120 ডিগ্রি, 120 ডিগ্রি, তাহলে অন্তঃকোণ প্লাস বহিঃকোণ ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে যদি এটা 120 ডিগ্রি হয় তাহলে বহিঃকোণ কত হবে? 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি 60 ডিগ্রি। তাহলে সেক্ষেত্রেও কিন্তু অন্তঃকোণ দিয়ে দিলে বহিঃকোণ বের করবে, বহিঃকোণ বের করে বাহু সংখ্যা বেড়ে যাবে। এরকম একটা বাহু সংখ্যা দিয়ে একটা অবজেক্টিভ অঙ্ক কিন্তু তোমাদের মাধ্যমিক অবধি এবং চাকরির পরীক্ষাতেও এই অবজেক্টিভ একটা খুব ইম্পর্টেন্ট। Thank you.